রাজ্যে একাধিক জঙ্গি ধরা পড়া ও জাল পাসপোর্টের রমরমা কারবারের পর্দা ফাঁসের পর সতর্ক কলকাতা পুলিশ। বর্ষবরণের আগে শহরে বাড়ানো হলো নিরাপত্তা। শহরে সাড়ে তিন হাজার থেকে বাড়িয়ে মোতায়েন করা হবে সাড়ে চার হাজার পুলিশ কর্মী। পাশাপাশি বাড়তি নজর রাখা হবে পার্ক স্ট্রিটে। সেখানে হোটেলগুলিতে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশ। হোটেলে থাকতে গেলে লাগবে বেশ কিছু নথি। বিদেশিদের বৈধ পাসপোর্ট ও ভিসা থাকতে হবে। স্থানীয় থানায় বিদেশিদের নথি জমা দিতে হবে। ভারতীয়দের ক্ষেত্রে আধার বা ভোটার কার্ড সংগ্রহ করতে হবে। সেই নথিগুলিও স্থানীয় থানায় পাঠাতে হবে। উৎসবের সময় কারা হোটেলে থাকছে তাদের নথি যাচাই হবে। নথি যাচাই করবে কলকাতা পুলিশ।
কি কি দেখতে হবে তার জন্য ডিটেল গাইডলাইন্স বহুবার আমরা আমাদের অফিসারদেরকে বলেছি। স্পেশালি পাস্ট এক্সপিরিয়েন্স, আমাদের কোথায় কি কি ভুল হয়েছিল এইগুলো ডিটেলসে বলে দেওয়া হয়েছে and we are keeping a watch, ওটা আমাদের নজর থাকবে।
নাম ও পরিচয় পরিবর্তন করে কলকাতায় লুকিয়ে থাকা কিংবা বাড়ি ভাড়া নিয়ে গা ঢাকা দিয়ে থাকা দুষ্কৃতীদের খুঁজতে তৎপর কলকাতা পুলিশ। কারা কারা নাম ভাড়িয়ে থাকছে তা জানতে প্রতিটি থানাকে নির্দেশ দিয়েছে লালবাজার। লালবাজার সূত্রে খবর, চলতি সপ্তাহ থেকে শহরের প্রতিটি থানাকে বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভাড়াটে সম্পর্কে খোঁজ নিয়ে পুলিশের দেওয়া ফর্ম পূরণ করে থানায় জমা দেওয়ার জন্য। সেই সঙ্গে কেউ পেইং গেস্ট থাকলে তাদের সম্পর্কেও নথি জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদিও সেই নথি আসল কিনা সেটা যাচাই করবে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স। তারপরে যদি সন্দেহভাজন কাউকে পাওয়া যায় তাকে থানায় ডেকে আনা হবে এবং তার সমস্ত নথি চেয়ে পাঠানো হবে। যদি কোনো রকম অসঙ্গতি পাওয়া যায় তাহলে তাকে গ্রেফতার করা হবে।
वहाँ पर जो है कुछ बाहर के देश के नागरिक आके रह रहे हैं, शेल्टर मिला है, तो उसके ऊपर हमारी बहुत ज़्यादा नज़रदारी है एंड उस नज़रदारी की वजह से ही वहाँ पे कुछ लोग पकड़े गए हैं। एंड और भी वहाँ पे क्या क्या करना है ये डिटेल इंस्ट्रक्शंस जो हमारी लोकल पुलिस है, पुलिस के अलावा हमारी और भी जो इस तरह के मैटर्स से डील करती हैं जो टीम, उनको भी डिटेल में उनको ब्रीफ किया गया है।
পাসপোর্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে আগে যা নিয়ম ছিল তাতে গাফিলতি ছিল স্বীকার করে নিলেন নগরপাল।
গন ইনটু the, আমরা ডিটেলসে দেখেছি কোথায় কি কি ল্যাপস আছে অ্যান্ড ওই ল্যাপস কীভাবে প্লাগ করা যাবে সেটা আমরা পাসপোর্ট অফিসার যারা লোকাল পাসপোর্ট অফিসার আরপিও যিনি আছেন ওনার সঙ্গে আমরা বসে মিটিং করেছি।
শহরের জঙ্গি জাল ও ভুয়ো পাসপোর্ট নিয়ে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
বিভিন্ন জেলায় দেখতে পাই পথসাথী ঘুরে বেড়াচ্ছে, পথসাথী গজিয়ে উঠেছে বিভিন্ন জায়গায়, নীল সাদা বিল্ডিং, সেটা পথসাথীর মতো জঙ্গি বেরোচ্ছে। তো তৃণমূল কংগ্রেস জঙ্গি সাথী কোনো প্রকল্প তৈরি করেছে কিনা, কিংবা জঙ্গি শ্রী এরকম কোনো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয়েছে কিনা আপনারা একটু খোঁজ নিন।
এই যে বাংলায় ধরা পড়ছে বলে আপনারা বলছেন, আপনারা তো বিজেপি শাসিত ত্রিপুরা, বিজেপি শাসিত আসামকে তো আপনারা আড়াল করছেন, তো তাহলে ত্রিপুরায় ঢুকছে কি করে? কেন্দ্রীয় সরকার বিজেপির, ত্রিপুরা সরকার বিজেপির, তাহলে সেখানে ঢুকছে কি করে?
শহরে আর কত জঙ্গি ছড়িয়ে রয়েছে, কোথায় কোথায় জঙ্গি ডেরা, নজরদারি বাড়াচ্ছে লালবাজার। এবার কি রাশ টানা যাবে জঙ্গিদের আনাগোনায়? সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.